আর ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে তিনটা মুনাফিকের খাসিলত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, তিনটা মুনাফিকের খাসিলতের মধ্য থেকে, তিনটা খাসিলতের মধ্য থেকে পৃথিবীর জমিনে কোন মানুষের মধ্যে যদি কোনো একটা গুণ ফুটে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ওই লোকটার নামটা তখন মুনাফিকের দপ্তরে লিস্টিভুক্ত হয়ে যায়। আমার ভাইরা, এবার যদি বলেন কোন কোন গুণগুলি আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বর্ণনা করেছেন, তাহলে এবার আসেন এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বর্ণনা করেছেন, ইযা হাদ্দাসা কাযাবা। এই জমিনের মধ্যে যারা কথা কথায় কথায় যারা জমিনের ভিতরে মিথ্যা কথা বলে, সকালেও যারা মিথ্যা বলে, দুপুরেও যারা মিথ্যা বলে, বিকালেও যারা মিথ্যা বলে, সন্ধ্যাবেলায় যারা মিথ্যা বলে, রাত্রিবেলা যারা জমিনের মধ্যে মিথ্যার আশ্রয় জমিনের ভিতরে গ্রহণ করে নেয়, ছাত্র উস্তাদের সঙ্গে মিথ্যা বলেছে, আবার শিক্ষক ছাত্রের সঙ্গে মিথ্যা বলেছে, এমন করে যদি সব জায়গায় যদি খালি মিথ্যা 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 চাল চরিত্র গ্রহণ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললাম, এই লোকটার নামটা তখন মুনাফিকের দপ্তরে লিস্টিভুক্ত হয়ে যায়। কারণ কি রে? আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বর্ণনা করেছেন, আল কিযবু উম্মুল খাতা। এই পৃথিবীর জমিনের মধ্যে যত পাপ রয়েছে, সমস্ত পাপের সর্দার, সমস্ত পাপের মা হচ্ছে এই জমিনের ভিতরে মিথ্যার আশ্রয় গ্রহণ করা। তবে ইল্লা সালাসা, এই পৃথিবীর তিনটা জায়গায় মানুষ মিথ্যা কথা প্রয়োজনে বলতে পারে, তবে সে আলোচনাটি আজকে করা হবে না, অন্যদিন আলোচনার ভিতরে আসলে সেদিন বলে দেওয়া হবে।
নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বর্ণনা করে দিয়েছেন, ওয়াইজা ওয়াদা আখলাফা, এই জমিনের ভিতরে ওয়াদা দেওয়ার পরে যারা জমিনের ভিতরে ওয়াদা যারা খেলাপ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলছেন ওই লোকটার নামটা তখন মুনাফিকের দপ্তরে লেখা পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী 3 নম্বরে বললেন, ওয়াইজা তুমিন খানা, এই জমিনের মধ্যে আমানতের খেয়ানত যারা জমিনের ভিতরে করে, ওই লোকটার নামটা তখন জমিনের ভিতরে মুনাফিকের দপ্তরে লিস্টিভুক্ত করা হয়। এজন্য আমার ভাইরা, আমরা জমিনের ভিতরে মুসলমান, আমরা মুনাফিকের খাসিলত জমিনের ভিতরে আমরা যেন মুনাফিকের ভিতরে না যাই, আমরা মুনাফিকের থেকে দূরে থাকবো।